ছি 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 রোজাদার ছি ছি ছি।
গার্লস, তোমরা কি ভাবছো যে পাকিস্তান
একটা পান বানাই বউয়ের জন্য,
আসসালামু আলাইকুম। ফ্রি লাইফ ইউটিউব চ্যানেলের নিয়মিত আয়োজন অজানা তথ্যের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব দু হাজার পঁচিশ সালের সেরা পাঁচজন কমেডি কন্টেন্ট ক্রিয়েটরের কে কত নাম্বারে অবস্থান করছেন এবং তাদের সর্বশেষ টপ ভাইরাল ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এই সিরিয়ালটা তৈরি করেছি তাদের ফলোয়ার, ভিউ, কমেন্ট এবং শেয়ারের উপর ভিত্তি করে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দু হাজার পঁচিশ সালের সেরা কমেডি কন্টেন্ট ক্রিয়েটরের পাঁচ নম্বরে আছেন তটপ শামস। চলুন তটপ শামসের সর্বশেষ ভাইরাল ভিডিওটি একটু দেখি।
গার্লস, তোমরা কি ভাবছো যে পাকিস্তানি ড্রেস পরলে তোমাদেরকে পাকিস্তানের হানিয়া আমিরের মতো লাগবে? <laughs> লাল শোনো, আমরা বাঙালি, আমরা যতই পাকিস্তানি ড্রেস পরি না কেন আমাদেরকে দিন শেষে হানিয়া আমির না, আমাদেরকে হান্নানের মার মতো লাগবে, ঠিক আছে?
দু হাজার পঁচিশ সালের সেরা কমেডি কন্টেন্ট ক্রিয়েটরের চার নম্বরে রয়েছেন এমডি রিপন মিয়া। চলুন রিপন মিয়ার সর্বশেষ টপ ভাইরাল ভিডিওটি একটু দেখে আসি।
একটা পান বানাই বউয়ের জন্য, সুপারি দিব, চুন দিব, জর্দা দিব সামান্য, একটা পান বানাই বউয়ের জন্য। <laughs> এটাই বাস্তব।
দু হাজার পঁচিশ সালের সেরা কমেডি কন্টেন্ট ক্রিয়েটরের তিন নম্বরে রয়েছেন এমডি আকলাসউদ্দিন। চলুন আকলাসউদ্দিন ভাইয়ের সর্বশেষ ভাইরাল ভিডিওটি একটু আপনাদেরকে দেখাই। দু হাজার পঁচিশ সালের এই পর্যন্ত কমেডি কন্টেন্ট ক্রিয়েটরের দুই নম্বরে অবস্থান করছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট। চলুন ফ্যামিলি এন্টারটেইনমেন্টের সর্বশেষ টপ ভাইরাল ভিডিওটি আমরা একটু দেখে আসি।
ছি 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 রোজাদার ছি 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 রোজাদার ছি।
পড়লি না? পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ কেমনে গেলি ভুলে? রোজা রাইখা নামাজকে দূরে কেমনে চিনি? ছি
ননি হবে না, ননি হবে না, রোজা হবে, রোজা।
ছি ছি ছি।
দু হাজার পঁচিশ সালে সেরা comedy content ক্রিয়েটরের সেরাদের সেরা মানে নাম্বার ওয়ান হচ্ছে এমডি আলামিন। চলুন এমডি আলামিনের সর্বশেষ টপ ভাইরাল ভিডিওটি একটু দেখি।